দিনাজপুর পৌর শহরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছে দৈনিক খবরের কাগজ পত্রিকার স্বেচ্ছাসেবী সংগঠন বন্ধুজন। সংগঠনটির সদস্যরা শনিবার সকাল 10টা থেকে শহরের বিভিন্ন সড়কে প্রায় ৫ শতাধিক গাছ রোপণ করেন। কর্মসূচি উপলক্ষে দৈনিক খবরের কাগজের দিনাজপুর প্রতিনিধি সুলতান মাহমুদের উদ্যোগে বন্ধুজনের সদস্যদের টি-শার্ট প্রদান করা হয়। পরে ওই টি-শার্ট পরে সদস্যরা বৃক্ষরোপণ কার্যক্রমে অংশ নেন।
গাছ রোপণ করে খুব ভালো লাগলো, অনেক বেশি ভালো লাগলো, যেহেতু গাছ আমাদের জীবন বাঁচায়।
যেহেতু বন্ধুজন আমাদের দিনাজপুরে আসার বেশি দিন হচ্ছে না, তার মধ্যে আমরা অনেকগুলো উদ্যোগ নিছি। তার মধ্যে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি একটি।
খুব অল্প দিনে হলো আমাদের এগোচ্ছি। আর এই সংগঠনে আমরা অনেক ধরনের উদ্যোগ গ্রহণ করেছি। আজকে ফার্স্ট টাইম গাছ প্রায় 1000 গাছ রোপণ করার জন্য একটা উদ্যোগ নিচ্ছি।
বন্ধুজন সভাপতি সিফাত হাসান রাকিবের নেতৃত্বে সংগঠনটির সদস্যরা শহরের সবুজায়নের লক্ষ্যে এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেন।
সমাজে যারা পিছিয়ে পড়েছে তাদের জন্য আমরা কাজ করছি এবং এর সাথে আমাদের পরিবেশ রক্ষার ক্ষেত্রে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি ইতিমধ্যেই গ্রহণ করেছি। দিনাজপুর জেলা কেন্দ্রিক 1000 বৃক্ষ গাছ রোপণের আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই দিনাজপুর অঞ্চলের যে পিছিয়ে পড়া মানুষ যারা দুস্থ গরিব রয়েছে তাদের কর্মসংস্থান সৃষ্টির জন্য আমরা কাজ করছি। বাল্যবিবাহ প্রতিরোধ এবং মাদকাসক্ত যারা রয়েছে তাদের জন্য আমরা যে সামাজিক সচেতনমূলক সেমিনার সহ বিভিন্ন কার্যক্রমের সঙ্গে আমরা সম্পৃক্ত রয়েছি।
এ সময় সভাপতি সিফাত হাসান রাকিব বলেন, বন্ধুজনের সদস্যরা দিনাজপুরকে সবুজ শহর হিসেবে গড়ে তুলতে কাজ করছে। আমাদের সংগঠন সবসময় সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশ নিয়ে আসছে। তারই ধারাবাহিকতায় আমরা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। আগামীতেও দিনাজপুরের স্বেচ্ছাসেবী ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করে যাব।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।